দেশ এবং দেশের বাইরে সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আরেকটি বিষয় তথ্য আপনাদের মাঝে শেয়ার করব, সেটা হচ্ছে হসপিটাল ক্লিনারের কাজ। তো অনেক ভাইরা আমাকে মেসেজ করেন, ভাইজান সৌদি আরবে হসপিটাল ক্লিনারের কাজে আসলে কী রকম সুযোগ সুবিধা পাবো অথবা বেসিক বেতন কত, কত ঘন্টা ডিউটি, এই সম্পর্কে কিছু বলেন। তো যারা বর্তমানে সৌদি আরবে হসপিটাল ক্লিনারে আসতেছেন তাদের জন্য এই ভিডিওটা। তো আমার মোবাইল স্ক্রিনে দেখেন, এখানে কিছু সংখ্যক ভাইয়েরা আছে, তারা কিন্তু হসপিটাল ক্লিনারে কাজ করে। তো এখন আসি, দুই ধরনের হসপিটাল হবে, একটা হচ্ছে আপনার সরকারিভাবে, আরেকটা হচ্ছে আপনার বেসরকারিভাবে। তো এই হসপিটালে আপনার ডিউটি হচ্ছে বারো ঘন্টা টোটাল। এই যে এই ভাইরা আসলো সকালবেলা ছয়টার দিকে, তারা করবো আপনার সন্ধ্যা ছয়টা পর্যন্ত বারো ঘন্টা ডিউটি করবে। তারপরে ওপর আরেক ভাই আসবো সন্ধ্যা ছয়টার থেকে আবার সকাল ছয়টা পর্যন্ত, এই বারো ঘন্টা। এখানে দুই শিফটি ডিউটি হয়। তো বর্তমানে যারা হসপিটাল ক্লিনারে আসতেছেন, আট ঘন্টা আপনাদের ডিউটি হইতে পারে অথবা বারো ঘন্টাও বেসিক ডিউটি হইতে পারে। তো আপনার যাদের মাধ্যমে আসতেছেন তাদেরকে বলে তারপরে আসার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো এখন আসি বেতন। তাদের বেতন বারো ঘন্টা ডিউটি করে তাদের বেতন বারোশো রিয়াল। যারা আট ঘন্টা ডিউটি করবেন তাদের আটশো বেতন হতে পারে অথবা এক হাজার অথবা বারোশো রিয়ালও হতে পারে। যারা হসপিটাল ক্লিনার ভিসাতে আসবেন, ডাইরেক্ট কোনো ভিসা হয় না, এটা কিন্তু আপনার কোম্পানি, যে কোম্পানি আসতেছেন ওই কোম্পানির নাম উল্লেখ থাকবো, ঠিক আছে? কিন্তু আপনাকে তারা হসপিটাল ক্লিনারের কাজে দিবে। এখন আট ঘন্টা হতে পারে অথবা বারো ঘন্টা হতে পারে। বেসিক বেতন আপনার আটশো রিয়াল, এক হাজার অথবা বারোশো রিয়াল হতে পারে। তো এখন আসি, যদি আপনার ছোটো হসপিটালে পড়েন তাহলে আলহামদুলিল্লাহ সপ্তাহে দুই দিন বন্ধ পাবেন, শুক্র এবং শনি। আর যদি বড় হসপিটালে পড়েন তাহলে কিন্তু শুক্রবারে বন্ধ পাবেন না, কোনো দিনই বন্ধ পাবেন না, এবং বারো ঘন্টা করে ডিউটি করতে হবে। তো এই যে হসপিটাল, যে কোনো হসপিটাল আসেন না কেন, তারা সরাসরি বাংলাদেশ থেকে অথবা ইন্ডিয়া, পাকিস্তান থেকে লোক আনে না, তারা কিন্তু কোম্পানির মাধ্যমে সাপ্লাই দিয়ে থাকে হসপিটালগুলা। যেমন ধরেন আমাকে আটশো রিয়াল বেতন দিব, এই হসপিটাল থেকে তারা বেতন নিব কত জানেন? পঁচিশশো অথবা দুই হাজার আঠারোশো রিয়াল তাদের কাছ থেকে নিব। তারপরে আমার কোম্পানি আমাকে বেতন দিবে কত জানেন? আটশো অথবা এক হাজার অথবা বেসিক বেতন বারোশো রিয়াল দিবে। তো এখন আসি, আপনি আট ঘন্টা অথবা বারো ঘন্টা ডিউটি করার পর আপনি বাইরে ইচ্ছা করলে কাজ করতে পারবেন, এমনকি আপনি ইচ্ছা করলে সৌদি আরবে গাড়ি কিনে আপনি টিপ পর্যন্ত মারতে পারবেন। আউট ইনকাম কীরকম হয়? এই যে এখানে যারা দেখছেন কাজ করতেছে, তারা কি করে, বারো ঘন্টা ডিউটি করার পর তারা আপনার তেলের পাম্পে যায়, আপনার গাড়ি সাফ করে। তো সেই ক্ষেত্রে একটা গাড়ি দুই রিয়াল অথবা পাঁচ রিয়াল দশ রিয়াল পর্যন্ত দিয়ে থাকে সৌদিরা। তো তারা এইগুলা কাজ করে। তারপরে কোনো সৌদির বাড়িতে যদি কোনো কাজ কাম থাকে তাহলে সৌদির বাড়িতে কাজ কাম করে, হসপিটালে ক্লিনারে যারা কাজ করে, এইভাবে কিন্তু তারা বাইরে আউট ইনকাম করে। আর যদি অন্য কোনো হসপিটালে পড়েন, এমন হসপিটাল আছে সপ্তাহে আপনার দুই দিন বন্ধ থাকে, শুক্র এবং শনি, কিন্তু হসপিটাল ছোটো হইতে হবে, তাহলে কিন্তু আপনি আরামে থাকতে পারবেন। আমি আরেক জায়গায় যাই হসপিটাল, এটা একটু মরুভূমি সাইটে। তো এক ভাই আছে, বাংলাদেশি ভাই, তার বাড়ি হচ্ছে আপনার চিটাগাং। তিনি আলহামদুলিল্লাহ হসপিটালে কাজ করে, এমনকি তিনি চৌত্রিশ হাজার রিয়াল দিয়া তিনি একটা নিজস্ব আপনার গাড়ি কিনছে, কিনে কি করে তিনি মাদ্রাসার টিপ মারে। তো সেই ক্ষেত্রে তার বেতন আলহামদুলিল্লাহ আঠারোশো রিয়াল বেতন পায় শুধু হসপিটাল থেকে। তারপর আপনার ওই যে মাইক্রো গাড়ি কিনছে চৌত্রিশ হাজার রিয়াল দিয়া কিস্তিতে, তো সেই ক্ষেত্রে তিনি মাদ্রাসার টিপ মারে। তারপর বিভিন্ন লোকেরা মনে করেন শহর এলাকায় যায়, তো তাদের টিপ মারে, তো সেই ক্ষেত্রে কিন্তু এক্সট্রা ইনকাম করে থাকে। তার ডিউটি হচ্ছে আট ঘন্টা এবং সপ্তাহে দুই দিন বন্ধ পায়, শুক্র এবং শনি। তো আপনারা যাদের মাধ্যমে সৌদি আরবে আসবেন হসপিটাল ক্লিনারের কাজে, আলহামদুলিল্লাহ আরামেও থাকতে পারবেন, এমনকি বাইরে কাজ করতে পারবেন। কিন্তু আপনারা চেষ্টা করবেন ডিউটি আট ঘন্টা হয়, এমনকি সপ্তাহে শুক্রবার অথবা শনিবার যাতে বন্ধ থাকে। তো আপনারা যাদের মাধ্যমে আসবেন সরাসরি দালাল অথবা এজেন্সিকে বলে শুনে তারপরে আসার চেষ্টা করবেন। যে কোনো কোম্পানিতে আসেন না কেন হসপিটাল ক্লিনারের কাজে, তো ওই কোম্পানি আপনার আকামা বহন করবে, দুই বছর পর পর হাফ ডাউনের টিকিটের টাকা বহন করবে, এমনকি বেতনও কিন্তু আপনার কোম্পানি থেকে বহন করবে। তারা কিন্তু হসপিটাল থেকে কিছুই বহন করবে না। আপনি যে কোম্পানিতে আসতেছেন কোম্পানি ডাইরেক্ট আসতেছেন, কোম্পানি আপনার ডাইরেক্ট, কিন্তু হসপিটাল কিন্তু ডাইরেক্ট হসপিটাল থেকে আপনার ক্লিনার কাজে ভিসা দেয় না। আপনি এই হসপিটালে দুই বছরও কাজ করতে পারেন অথবা চার বছরও করতে পারেন অথবা পাঁচ বছর, এটা আপনার কোম্পানি যতদিন চুক্তি নিব এতদিন পর্যন্ত এই হসপিটালে কাজ করতে পারবেন। তারপরে কন্ট্যাক্ট শেষ, তারপর আপনাকে অন্য হসপিটালে যাইতে হবে। তো সেই ক্ষেত্রে যদি বলেন না আমি এই হসপিটালে ডিউটি করবো, তা কিন্তু পারবেন না। এটা কিন্তু আপনার ডাইরেক্ট হসপিটালে ভিসাতে আসেন নাই। তো এটার বলার উদ্দেশ্য কি পর্যন্তই। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে বেশি বেশি শেয়ার করে দিবেন, আর যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে জানাই দেওয়ার চেষ্টা করব কমেন্টের মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সকলকে আবারও জানাই সালাম, আসসালামু আলাইকুম।